একজন প্রবাসী মারা গেলে দেশে তার লাশ দেশে আনতে চার মাস চার ছয় মাস সময় লেগে যায় এই সময়টা লাশ ফ্রিজে রাখা থাকে প্রশ্ন হলো মৃত্যুর পর যে হিসাব নিকাশ তখন থেকেই কি শুরু হবে নাকি কবর দেওয়ার পর থেকে হবে আলমে বারজাক মানুষের জীবন দুনিয়ার জীবনটা হলো দুনিয়ার জগৎ এরপরে মৃত্যুর পরে কেয়ামত যখন শুরু হবে বিচার শুরু হবে সেটা হলো আখেরাতের জগৎ আর আখেরাতের জগতের একটা পাঠ হল কেয়ামত এবং মানুষের মৃত্যু এই দুইটার মধ্যবর্তী সময়ে মানুষ যেখানে থাকে এটা হলো বারজাকের জগৎ আল্লাহ বলেছেন মমে ওরা ইহম বরজা এখন ইলাই ওমিয়াবা আসুন জীবন দুনিয়ার জীবন পার করার পরে বারজাকের জীবন থাকে কেয়ামতের আগ পর্যন্ত এটাকে বারজাকের লাইফ বলে বা কবরের জীবন বা বারজাকের জীবনটা যে যেখানে যে অবস্থা আছে কাউকে কবর দেওয়া হয়েছে সচরাচর কবর দেওয়া হয় কেউ আগুনে পড়ে ভস্ম হয়ে গেছে তাহলে তার ধ্বংসাবশেষ ওই জায়গাতেই তার সওয়াল জবাব হবে যে অবস্থায় থাকুক সে অবস্থায় রুখ দিয়ে আল্লাহ তারা সওয়াল জবাব অ্যারেঞ্জ করবেন যেটা আমরা ফিল করতে পারবো না ঠিক একইভাবে কাউকে ধরুন বাঘে খেয়ে ফেলেছে বাগের পেটে চলে গেছে পানিতে পড়ে সে পচে গলে একাকার হয়ে গেছে তার ধ্বংসাবশেষ যে অবস্থায় থাকবে ওই অবস্থায় তার সওয়াল জবাব হবে আল্লাহ তালা জানবেন এবং সে লোক তার রুখ ফিল করবে মানুষ সেটা ফিল করবে না এছাড়া গায়েবের জগতে একজন মানুষ ফ্রিজে চার মাস ছয় মাস তার লাশ শাখা হচ্ছে বিভিন্ন প্রসেস হচ্ছে এখনো কবর দেওয়া হয়নি এর জবাবদিহিতাটা কি কবর দেওয়ার পরে হবে নাকি ওখানে নির্দিষ্ট সময়ের পরে হবে এটা একমাত্র আল্লাহ ভালো জানেন কারণ এই বিষয়ে কোন স্পষ্ট কিছু আসে নাই আলমুল গায়েব বা অদৃশ্যের জগৎ সম্পর্কে কোন স্পষ্ট কিছু বলা না থাকলে সেই ব্যাপারে আমরা নিজেরা কোনো সিদ্ধান্ত দিতে পারি না বরং আমরা আল্লাহর প্রতি ইমান আনি জাল্লাহবুল আলমিন যেভাবে তাকে প্রশ্নোত্তরের মুখোমুখি করা দরকার সেভাবে করবেন তবে প্রশ্নোত্তর হবে যদি সে প্রশ্নোত্তর এর উর্ধে উঠে যাওয়ার মতো কোনো আমল করে থাকে কবরের মধ্যে আছে কিছু আমল তখন সেটা ভিন্ন কথা কথা বুঝাতে পারছি